হ্যালো বন্ধুরা, সুমতি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ পাঙ্গাস মাছের তো ঝোল রান্না করব, তার জন্য হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি। এই মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ, তেজপাতা। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তারপর দিয়ে দিব আদা রসুনের বাটা। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিব লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দেবো টমেটো। তারপর নুন দিয়ে দেব। তারপর জল দিয়ে একটু নেড়ে নিব ভালো করে ঘেঁটে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল হয়ে গেছে। তারপর জল দিয়ে দেবো আন্দাজ মতো। দেখুন বন্ধুরা, ফুটে এসছে। এরপর মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুটে ফুটে গেছে। তারপর ধনে পাতাগুলো দিয়ে দেব। ধনে পাতা দিয়ে নেড়ে নেব একটু। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার রান্না করে খাবেন গরম ভাতে, খুবই ভালো লাগবে খেতে। হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।
খুবই ভালো লাগবে এই রেসিপিটা, একবার হলেও বাড়িতে রান্না করে খাবে। লাইক ও সাবস্ক্রাইব করবেন।